কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, বান্দার কাছে হিসাব নেওয়া হবে, হিসাব চাওয়া হবে। এই হিসাবের মধ্যে তাকে সর্বপ্রথম তাকে যেই হিসাবটা নেওয়া হবে, তার কাছ থেকে যে জিজ্ঞাসাবাদ করা হবে সেটা হলো তোমার নামাজ সঠিক আছে কিনা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, বান্দার সবচেয়ে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন ফাইন সালুহাত, যেই ব্যক্তির এই নামাজটা সঠিক পাওয়া যাবে, এই নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজের সময় সঠিক সময় সঠিকভাবে নামাজটা আদায় করেছিল, ফাকাদ আফলাহা, সেই ব্যক্তি সফল হয়ে যাবে, ওয়া আনজাহা, সেই ব্যক্তি নাজাত প্রাপ্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইন ফাসাদাত, আর যে ব্যক্তির এই নামাজটাকে ফাসিদ পাওয়া যাবে, অর্থাৎ নামাজের মধ্যে গাফলতি পাওয়া যাবে, এক ওয়াক্ত আছে তো আর এক ওয়াক্ত নাই, দেখা যাবে তার আমলনামায় আসর আছে মাগরিব নাই, মাগরিব আছে তো ফজর নাই, <clears throat> ফজর আছে তো জোহর নাই, জুমা আছে তো ওক্তীয় নামাজ নাই, ওক্তীয় নামাজ আছে তো ঈদের নামাজ নাই, ঈদের নামাজ আছে তো জুমার নামাজ নাই, এরকম যখন তার গাফলতি দেখা যাবে, আবার নামাজ পড়েছে, নামাজের মধ্যে রুকু আছে সিজদা নাই, সিজদার মধ্যে যে ঠোকর মেরেছে, রুকুর মধ্যে যে ঠোকর মেরেছে, এরকম ভাবে নামাজগুলো সুন্দরভাবে আদায় করে নাই, নামাজের সূরা কেরাত যেখানে যে রুকুনগুলো ছিল সেটা সুন্দর করে আদায় করে নাই, এটাই হচ্ছে নামাজ ফাসেদ হওয়ার একটা অংশ। এই কাজগুলো করলে নামাজ ফাসেদ হয়ে যায়। আল্লাহ রসুল বলেন ওয়া ইন ফাসাদাত, যেই ব্যক্তির এই নামাজ ফাসেদ থাকবে, এই নামাজ নষ্ট থাকবে, এই নামাজ সঠিক পাওয়া যাবে না, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, সেই ব্যক্তি অপদার্থ। বলেন নাউজুবিল্লাহ। সে চির ধ্বংসগ্রস্ত হয়ে যাবে, সে পুরো ক্ষতির মধ্যে পড়ে যাবে। এই জন্য নামাজ সঠিক তো আপনার জান্নাত সঠিক। আল্লাহ রসুলের হুকুম, আল্লাহ রসুল বলেন আমার উম্মত যদি নামাজটাকে ওকে করে দিতে পারে, আমি তার জন্য জান্নাতটা ডান করে দেবো। বলেন সুবহানাল্লাহ। জান্নাতটা ডান হয়ে যাবে, জান্নাতটা ওকে হয়ে যাবে। এজন্য নামাজটা সঠিক করি, অন্যান্য ইবাদত যেটাই করি না কেন আগে নামাজটা সঠিক করি, নামাজটা সঠিক করি। তাহলে আল্লাহ রসুল বলছে যে ব্যক্তি নামাজ পড়ে সে চুরি করবে না, যে ব্যক্তি নামাজ পড়ে সে জিনা করবে না, যে ব্যক্তি নামাজ পড়ে সে সুদ খাবে না, সে ঘুষ খাবে না, সে রাহাজানি করবে না, সে অন্যের মিথ্যা কথা বলবে না। হয়তোবা একটা সময় তার মধ্যে মিথ্যা, চগলখড়ি, সুদ, ঘুষ থাকতে পারে, কিন্তু নামাজ এমন একটা আমল, এমন একটি ইবাদত, বলতেছে নামাজ পড়তে পড়তে নামাজেই তাকে সুদ, ঘুষ, হারামি থেকে আল্লাহ তাআলা তাকে হিফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজটাকে, পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সাথে, গুরুত্বের সাথে, ইহতিমামের সাথে আদায় করবে, আল্লাহ রাসূল বলেন তাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করা হবে, তাকে পাঁচটা পুরস্কার দান করবে, পাঁচটা উপটোকন দান করবেন। এক নম্বর হলো দুনিয়ার সমস্ত প্রকার সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করে দেবেন, কোনো ধরনের সংকীর্ণতার জীবনে থাকবে না। এই বিষয়ে আলোচনা আমরা দীর্ঘ আলোচনা শুনেছি। 2 নম্বর, ও আযাব আল কবরি, কবরের মতো ভয়ঙ্কর জায়গা যেখানে কেউ কারো কাজে আসবে না, কঠিন একটা অবস্থা, যেই অবস্থা সম্পর্কে সমস্ত নবী রাসূলরা, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত বুজুর্গানে দিন, এমনকি যার মধ্যে আল্লাহর ভয় ছিল সে পর্যন্ত না কেঁদে যায় নাই, সেই ভয় আল্লাহ পাক তার থেকে দূর করে দেয়, বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর ছিল আল্লাহ রসুল বলছেন তার আমলনামা ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। এই বিষয়ে আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম যে ডান হাতে আমলনামা দিলে কি হবে, বাম হাতে আমলনামা দিলে কি হবে। 4 নম্বর আজকের আলোচ্য বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক তার জন্য পুল সিরাতটা বিজলির মতো পার করে দেবেন। সুবহানাল্লাহ। কিসের মতো? বিদ্যুৎ যখন চমকায় মুহূর্তের মধ্যে, এরকম ভাবে বলা হয়েছে এক সেকেন্ডে 1,86,000 মাইল, 86 মাইল পর্যন্ত যাইতে পারে। এরকম ভাবে আপনার পুলসিরাতটা 30,000-এর রাস্তা, এই পুলসিরাতটা আপনার বিজলির মতো সহজ হয়ে যাবে। ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনটা জায়গা মানুষের জন্য সবচাইতে ভয়ঙ্কর জায়গা হবে। 1 নম্বর, মিজানের পাল্লা যখন ওজন করা হবে, আপনার আমল হালকা হবে না ভারী হবে, এই জায়গাটা সমস্ত নবীরাই বলবে সাল্লিম ইয়া নাফসি, সাল্লিম ইয়া নাফসি, হে আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সমস্ত নবীরা বলবে, মুসার মতো নবী বলবে, ইব্রাহিমের মতো নবী বলবে, সমস্ত নবীরা বলবে সাল্লিম ইয়া নাফসি, আমাকে বাঁচান। 2 নম্বর, যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে, এই স্থানের সমস্ত পয়গম্বর, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত বুজুর্গানে কেরাম, সব কিছু এক কথায় সব মাখলুকাত এরকম ভাবে সমস্ত মানুষ আর জিন বলতে সাল্লিম ইয়া নাফসি, সাল্লিম ইয়া নাফসি। প্রত্যেকেই তার নিজেকে নিয়ে এমন ভাবে ব্যতিব্যস্ত হয়ে থাকবে যে কেউ কারো খোঁজ খবর নেওয়ার সুযোগ তার থাকবে না।
প্রত্যেকেই ব্যতিব্যস্ত হয়ে থাকবে। সন্তান তার পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, কেউ কারো আপন হবে না। 2 নম্বর, 3 নম্বর হইতে আল্লাহ রসুল বলেন যে যখন পুলসিরাতটা পার হবে, এই পুলসিরাতের পার প্রত্যেকটা মানুষকেই হতে হবে, সে জান্নাতি হোক, সে কাফের হোক, সে নবী হোক, সে উম্মত হোক, সে ডাক্তার হোক, সে বুজুর্গ হোক, সে আলেম হোক, সে মুফতি হোক, প্রত্যেককেই আল্লাহ পাক বলতেছেন প্রত্যেককেই পুলসিরাতের পুল পার হইতে হবে। আল্লাহ পাক সূরাতুল মারইয়ামের মধ্যে বলতেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের মধ্যে এমন কেউ নেই, এমন কেউ নেই। এই এমন কেউ নেই বলতে এখানে নবীরাও ছাড় পায় নাই, এখানে সাহাবায়ে কেরামও ছাড় পায় নাই, কোনো আলেম, কোনো বুজুর্গ, কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার কেউ ছাড় পাবে না। ওয়া ইন মিনকুম, আরবি একটা গ্রামার আছে, ওয়া ইন, ইন শব্দের পরে যদি ইল্লা আসে তাহলে এখানে সব কিছুকে এক করে দেয়। এই জন্য বলা হয়েছে সব মানুষ, সমস্ত মানুষ বলতেছে ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে এই পোলটা পার না হতে হবে, এই পোলটা, এই ব্রিজটা পার হতে হবে না, এমন কেউ নেই। হাতমান মাকদিয়া, তবে যার মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্ট থাকবে সে বিজলির মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে কেউ এরকম বিদ্যুৎ গতিতে, কেউ মুহূর্তের মধ্যে, কেউ এরকম ভাবে পায়ে হেঁটে হেঁটে, কেউ ঘোড়ায় চড়ে চড়ে এরকম ভাবে যাইতে থাকবে, যার যার আমল অনুযায়ী পুলসিরাত পার হবে। কেউ তো এমন হবে যে সেরকম চোখ বুজছে, চোখ বুঝার মধ্যেই যতটুকু সময়, এই সময়ের মধ্যে সে পার হয়ে যাবে, এক মুহূর্তের মধ্যে পার হয়ে যাবে। আবার কারো 30,000 বছর লাগবে, 30,000 বছর লাগবে। আবার কেউ পায়ে হেঁটে হেঁটে এরকম আশ্রাইতে আশ্রাইতে কেউ যাবে, কেউ হামাগুড়ি খাইতে খাইতে যাবে। পুলসিরাতটা বড় কঠিন। কিয়ামতের ময়দানে তিনটা জায়গা সবচেয়ে বেশি কঠিন, তার মধ্যে একটা হলো পুলসিরাত। এই পুলসিরাতটা বড়ই কঠিন, বড়ই কঠিন। সমস্ত নবীরা এখানে যে ধরা খেয়ে যাবে, সমস্ত নবীরা এখানে যে সাল্লিম ইয়া নাফসি, সাল্লিম ইয়া নাফসি বলবে, সে তার উম্মতের খবর নেবে না। শুধুমাত্র আমাদের নবী, আমাদের নবী শুধুমাত্র আমাদের খবর নেবেন, তাছাড়া আর কোন নবীর খবর থাকবে না। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সেই নবীর আদর্শ তো আজকে আমাদের মধ্যে নেই।
যেই নবীর যখন পুলসিরাতে পা দেবে, পা দেওয়ার সঙ্গে সঙ্গে পুলসিরাতটা আলোকিত হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু সেই নবীর আদর্শ আজকে আমাদের মধ্যে নেই, সেই নবীর সুন্নাত আমাদের মধ্যে নেই, সেই নবীর ভালোবাসা আমাদের মধ্যে নেই। সেই নবীর আদর্শ মতো চললে পুলসিরাতটা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ পাক বলতেছেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাদারুয যালিমিনা ফিহা জিসিয়া। অতঃপর নুনাজ্জিল্লাযীনা তাকাউ, যারা দুনিয়াতে ফরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল, খোদাভীরু ছিল, আল্লাহকে সর্ব অবস্থায় ভয় করত, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, সর্ব অবস্থায়, বাজারে ঘাটে, রাস্তাঘাটে, দোকানে, বাড়িতে, সব জায়গায়, আপনার বাড়িতে যখন গেছেন তখন আল্লাহকে ভয় করেন, রাতের গভীরে কম্বলের মধ্যে, লেপের মধ্যে ঢুকেছেন তখন আল্লাহ তাআলাকে ভয় করেন, আপনি দোকানে ব্যবসার মধ্যে কাজে গেছেন, কাপড় কাটার সময়, আপনার ওজন দেওয়ার সময় আপনি আল্লাহকে ভয় করবেন, এবং সর্ব অবস্থাতে যখন আপনি আল্লাহকে ভয় করবেন, আল্লাহ পাক বলতেছেন আল্লাহ রাসূল বলতেছেন তার জন্য দুনিয়া, তার জীবনে যত গুনাহ ছিল সব গুনাহকে আল্লাহ তাআলা উন্মোচন করে দেবেন, সুবহানাল্লাহ। সব গুনাহকে আল্লাহ তাআলা খুলে মুছে দেবেন, আল্লাহ তাআলা সব গুনাহকে মুছে দেবেন যদি আল্লাহকে ভয় করা যায়। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, যারা আল্লাহকে ভয় করত দুনিয়াতে, যারা আল্লাহর ভয় তাদের অন্তরে রাখতো, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া, শুধুমাত্র তাদেরকে নাজাত দেওয়া হবে, এছাড়া সমস্ত মানুষ ওই পুলসিরাতের পুল পার হইতে যাইতে যায় এরকম কেটে কেটে নিচে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাদিদে এই পুলসিরাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ পাক বলতেছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। একটু খেয়াল করে শুনবেন ভাই, আপনাকে আমাকে সকলকেই ওই পুলটা পার দিতেই হবে, পাড়ি দিতেই হবে, ওই ব্রিজটা পাড়ি দিতেই হবে। এখন আমাদের কাছে যদি মোটর সাইকেল থাকে আমাদের কাছে সহজ, যদি আমাদের কাছে প্লেন থাকে, এরোপ্লেন থাকে আমাদের জন্য আরো সহজ, আমাদের কাছে যদি আরো দ্রুতগামী এরকম যানবাহন থাকে আমাদের জন্য আরো সহজ। ওটা 30,000 বছরের রাস্তা, একদিন দুই দিনের রাস্তা নয়, 30,000 বছর। চিন্তা করছেন আপনার আমার কত প্রজন্ম, আমি আপনি তো বাঁচি 60 বছর 70 বছর, কিন্তু ওই পুলটাই পার হইতে হবে 30,000 বছর। ওই পুল পার হওয়ার জন্য আমাদের আমল করতে হবে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি দেখবেন ইমানদার পুরুষেরা আর ইমানদার নারীরা, ইমানদার পুরুষেরা আর ইমানদার নারীদেরকে আপনি দেখবেন যে তারা যখন চলবে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম, তাদের সামনে দিয়ে এই আলো আলো দৌড়াইতে থাকবে। সুবহানাল্লাহ। কারণ পুলসিরাতটা থাকবে আমাবস্যার থেকেও বেশি অন্ধকার। আপনারা শুনেছেন যে পুলসিরাতের রাস্তাটা কেমন হবে ভয়ঙ্কর, যে হীরার চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন, আমাবস্যার অন্ধকারের থেকেও বেশি অন্ধকার। আমাবস্যা কিসের অন্ধকার? এর থেকেও বেশি অন্ধকার, কোনো কিছু দেখা যাবে না। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। তবে হ্যাঁ, সেই দিন আল্লাহ পাক যাদেরকে নূর দেবেন, আলো দেবেন, তারাই শুধু আলোর মধ্যে যাইতে পারবে, তারাই শুধু এরকম পুলসিরাত পার হইতে পারবে। আর যখন আলো পাবে না, এরকম নূর পাবে না, তখন ওই আলো না পাওয়াটাই বুঝে ফেলতে হবে যে তারা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের মধ্যে পড়ে যাইতে হবে। আল্লাহ রসুল বল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইয়াউমা তারাল মুমিনিন ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম। ও নবী, আপনি দেখবেন সেদিন ইমানদারেরা, ইমানদার পুরুষেরা আর ইমানদার নারীরা চলতে থাকবে, আর তাদের সামনে নূর চমকাইতে থাকবে, এরকম আলো দৌড়াইতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে। আমাদের দেশে যখন কোনো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী যখন কোনো রাস্তা দিয়ে আসে, আগে থেকে সিগন্যাল দেয়, দেয় কিনা? দেয় না? আগে থেকে সিগন্যাল দেয়, প্রধানমন্ত্রী আজকে রাস্তা দিয়ে আসবে। যদি রাত্রে রাত্রে হয়, বিভিন্ন আলো, বিভিন্ন আলোকৃত করা হয় রাস্তা, বিভিন্ন ঝাড়বাতি, বিভিন্ন আলো দিয়ে এরকম দেওয়া হয়, এদিক সেদিক আলোক দেওয়া হয়। বলতেছে সেদিন যখন ইমানদাররা চলতে থাকবে, বিভিন্ন আলো তাদের সামনে দিয়ে দৌড়াইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন আলো চলতে থাকবে। বাইনা আইদিহিম, তাদের সামনে এবং তাদের ডানে এই আলোগুলো দৌড়াইতে থাকবে, আর এই আলোই প্রমাণ করবে যে তারা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন বুশরাকুমুল ইয়াউমা, তাদেরকে বলা হবে, তাদেরকে বলা হবে আজকে তোমাদের জন্য সুসংবাদ, আজকে তোমাদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ? তোমরা যে জান্নাতি হবে, এটাই, এই আলোই তোমাদের প্রমাণ, এই আলোই তোমাদেরকে প্রমাণ করতেছে যে তোমরা জান্নাতি হবে। কেমন জান্নাত? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। চান না আপনারা? জান্নাতের তলদেশ দিয়ে একটা মধুর নহর, একটা শরাবের নহর, একটা পানির নহর আর একটা দুধের নহর। এই দুধ দুনিয়ার দুধের মতো স্বাদ হবে না, এই মধু দুনিয়ার মধুর মতো স্বাদ হবে না, এই পানি দুনিয়ার পানির মতো হবে না, এই শরাব দুনিয়ার মদ এই মদের মতো হবে না। বলতেছে এমন শরাব, যদি ওই শরাবটা যদি এক ফোঁটা দুনিয়ার কোনো সাগরের মধ্যে পড়তো, সমস্ত সাগর মধুর মতো মিষ্টি এবং দুধের মতো সাদা, এমন স্বাদ হতো যে দুনিয়ার মানুষ আর কোনোদিন তার ক্ষুধাই লাগতো না। বলেন সুবহানাল্লাহ। এমন ঝর্ণা আপনার আমার জন্য আল্লাহ পাক অপেক্ষা করে রেখে দিয়েছেন যে এই জান্নাতটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আল্লাহর হুকুম মানতে হবে, রসুলের আদর্শ মানতে হবে। আল্লাহ পাক বলতেছেন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, আর এই জান্নাতের মধ্যে তারা চিরকাল থাকবে, চিরকাল থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এমনটা নয় যে তাদেরকে কিছুদিন পরে বলা হবে তোমরা বের হও, এই জান্নাতের মেয়াদ তোমাদের শেষ, তোমরা 1 বছর ছিলা, তোমরা 5 বছর ছিলা, এখন বিএনপি আসবে, আমলিগ আসবে, তোমাদের ক্ষমতা শেষ। বলতেছে না না, দুনিয়ার এই ক্ষমতার মতো না, দুনিয়ার এই রাজা বাদশার মতো না যে তোমার রাজত্ব শেষ, তুমি হটো হটো, এরকম বলা হবে না। বলতে খালিদিনা ফিহা, তারা চিরকাল সেখানে থাকবে, চিরকাল তারা সেখানে অবস্থান করবে। মুহতারাম হাজিরিন, পক্ষান্তরে আল্লাহ পাক বলতেছেন খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে মহা সাফল্য, এটাই হচ্ছে মহা বিজয়, এটাই হচ্ছে মহা কামিয়াবি। আজকে দুনিয়ার কামিয়াবি আমরা খুঁজি ধন সম্পদের মধ্যে, অট্টলিকার মধ্যে, বিলাসিতার মধ্যে, কিন্তু আল্লাহ পাক বলতেছেন এই সময়ের মধ্যে কোনো বিলাসিতা নাই। সুন্দর একজন নারী বিবাহ করছো, আরে সেও তো মাসে 4 দিন 5 দিন 7 দিন অসুস্থ হয়ে যায়, তার কাছেই যাওয়া যায় না। আল্লাহ পাক বলতেছেন তোমার আপনার আমার আপনার জন্য এমন জান্নাতি হুর দেওয়া হবে যারা কখনো আর অসুস্থ হবে না, যারা কখনো গান্দা হবে না, যারা কখনো আর অপবিত্র হবে না, তারা এমন সুন্দর হবে, এমন সুন্দর হবে। বলতেছে একজন নারীর সাথে আপনি সহবাস করতে যাবেন, সহবাসের মধ্যে 70,000 বছর কেটে যাবে, আপনি টেরও পাবেন না। বলেন সুবহানাল্লাহ। এমন জান্নাতি নারী আপনাকে দেয়া হবে। এটাই হচ্ছে মহা সাফল্য। দুনিয়ার রাজা বাদশা ক্ষমতা পেয়ে আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি, ওই জান্নাতকে ভুলে যাচ্ছি। আল্লাহ পাক বলতেছেন সবকিছুই ধোঁকা, সবকিছুই কি ধোঁকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটাই একটা ধোঁকা। আল্লাহ পাকের কথা, দুনিয়ার জীবনটাই একটা ধোঁকা। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক এরপরে বলতেছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। পক্ষান্তরে এটা তো ইমানদারদের কথা শুনলাম, যারা এই পৃথিবীতে মুনাফিক ছিল। মুনাফিক বুঝেন? আমাদের সমাজে মুনাফিক নাই? কি বলেন আপনারা? একজনের কথা আর একজনের কাছে বলে, আপনার সামনে আপনাকে খুব ভালো বলে, পিছনে গেলেই আপনার সমালোচনা করে, এরকম লোক আছে না নাই? অভাব নাই আমাদের সমাজে। আজকে আমাদের সমাজে এই জিনিসটাই সবচেয়ে বেশি, এই জিনিসটাই সবচেয়ে বেশি। বলতেছে কাফেররা তো জাহান্নামে যাবে ঠিক আছে, কিন্তু জাহান্নামে কাফেরদের থেকেও ভয়ঙ্কর আযাব দেওয়া হবে মুনাফিকদেরকে। কোরআনের আয়াত, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক বলতেছেন মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের তলদেশে, যেখানে কাফের মুশরিক বেঈমানদের পুঁজ রক্ত এরকম ঝুটা যখন জাহান্নামের মধ্যে একেবারে নিম্নে চলে যাবে, বলতেছে ওই স্থান হচ্ছে মুনাফিকদের। আজকে সমাজের মধ্যে মুনাফিকি ভরে গেছে, মুনাফিকি ভরে গেছে, প্রত্যেকটা জায়গা মুনাফিকি চলতেছে, একজনের কথা আরেকজনকে লাগাইতেছে, এরকম ভাবে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতেছে। এরকম লোক সমাজে আজকে অভাব নাই, ঠিক কিনা?
আল্লাহ পাক বলতেছেন, মুনাফিকরা শুনে রেখো, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু, সেই দিন মুনাফিকরা, কিয়ামতের দিন, সেই দিন মুনাফিকরা বলবে ইমানদারদেরকে, মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা বলবে, লিল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলবে, উনজুরুনা, আমাদের জন্য একটু অপেক্ষা করো, আমাদেরকে একটু সুযোগ দাও। যখন মুমিনরা দেখবে তাদের আলো নিয়ে, আলোকিত এই ছোটাছুটি আলো নিয়ে যখন তারা পুলসিরাতটা পার হচ্ছে, তখন তারা মুনাফিকরা বলবে, উনজুরুনা, আমাদের জন্য একটু অপেক্ষা করো, আমাদেরকে তোমাদের আলো থেকে একটু আলো দাও, আমাদেরকে একটু সুযোগ দাও। নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের আলো, যে আলো আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছেন, ওই আলো আমাদেরকে একটু দাও, তোমাদের বাতি থেকে আমাদের একটু বাতি দাও, তোমাদের টর্চ লাইটটা আমাদেরকে দাও। এই কথা যখন মুনাফিকরা বলবে, নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, তখন ইমানদাররা বলবে, ইরজিউ ইরজিউ, তোমরা তোমাদের পিছনের জীবনের দিকে তাকাও, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও, তোমরা দুনিয়ার জীবনে মুনাফিকি করেছিলে, দুনিয়াতে আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করেছিলে, আল্লাহর হুকুম তোমরা করো নাই, আল্লাহ পাকের হুকুমকে তোমরা বুড়া আঙ্গুল দেখাইছো, তোমরা নিজেদের মতো জীবনটা পরিচালনা করেছো। আল্লাহ পাক বলতেছেন ইরজিউ, তখন ইমানদাররা বলবে কিলা ইরজিউ ওয়ারাআকুম, তোমরা তোমাদের পিছনের জীবনটাকে একটু খুঁজে দেখো, পিছনের জীবনের দিকে একটু তাকাও। ফালতামিসু নূরা, দেখো ওখান থেকে আলো পাও কিনা। এটা এক ধরনের টিটকারি, ঠিক কিনা? এক ধরনের উপহাস যে তোমাদের পিছনে তো অন্ধকার, আলো তো ব্যবস্থা নাই, ওই দিন তো আল্লাহ পাকের আলো ছাড়া আর কোনো আলো নেই। সেদিন ইমানদাররা বলবে, তোমরা তোমাদের পিছনের জীবনের দিকে তাকাও, কি করেছো পৃথিবীতে, কি করে আসছো দুনিয়াতে। তখন তাকে কয় ফালতামিসু নূরা, আর দেখো কোনো আলো পাও কিনা, কোন নূর পাও কিনা। ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব, যখন ইমানদার আর মুমিনরা এই কথোপকথন চলবে, হঠাৎ করে মাঝখানে একটা প্রাচীর পড়ে যাবে, একটা দেওয়াল পড়ে যাবে, পর্দা পড়ে যাবে। ফাদুরিবা বাইনাহুম, একটা প্রাচীর পড়ে যাবে, একটা প্রাচীর খাড়া হয়ে যাবে। বিসুরিল লাহু বাব, ওই প্রাচীরের ওই পাশে একটা দরজাও থাকবে, ওই প্রাচীরের মধ্যে একটা দরজাও থাকবে। আল্লাহ তাআলা বলতেছেন বাতিনুহু ফীহি রহমা, আর ওই প্রাচীরের অভ্যন্তরে ভিতরের অংশে থাকবে আলো, ভিতরের অংশ থাকবে আলো, আল্লাহ পাকের রহমত থাকবে, আল্লাহ পাকের দয়া থাকবে, আল্লাহর রহমত থাকবে, করুণা থাকবে, জান্নাতে নাজ নিয়ামত থাকবে। আর তারা ওই জান্নাতে নাজ নিয়ামত দেখে দেখে আর যে জান্নাতে আলো দেখে দেখে পুলসিরাত তারা এমন ভাবে পার হবে যে মুহূর্তের মধ্যে পার হয়ে যাবে, তারা টেরও পাবে না কমিন্দে 30,000 বছর চলে গেছে। সুবহানাল্লাহ।
ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব বাতিনুহু ফীহি রহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। ও মুহতারাম হাজিরিন, আর অভ্যন্তরে থাকবে আলো, আর বাহিরের অংশে, বাহিরে যে অংশ থাকবে সেই অংশের মধ্যে দেখবে আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের শাস্তি, আল্লাহ পাকের একটার পর একটা শাস্তি তাকে দিতেই থাকবে, দিতেই থাকবে। আজকে মুনাফিকি ছেড়ে দেন, দুনিয়াতে মুনাফিকি ছেড়ে দেন, একজনের কথা আরেকজনকে বলা এগুলো ছেড়ে দেন। আপনি আপনার নিজেকে নিয়ে ভাবেন, আপনি আপনার নিজেকে নিয়ে ভাবেন, আপনি কার নিয়ে ভাবতেছেন? আপনি আপনার নিজের আমল নিয়ে ভাবেন, তাহলে আপনি ইমানদার হয়ে যাবেন। আপনি কাকে নিয়ে ভাবেন? হ্যাঁ, আপনি কাকে নিয়ে ভাবেন? নবীরা, রসুলরা, সমস্ত নবী রসুলরা চিন্তা করতো আমার কি হবে, আমার কি হবে, এরপরে উম্মতকে চিন্তা করত। আজকে আমি আপনি অনেকের পিছনে লেগে আছি। ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক বলতেছেন ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, তখন কাফের, মুশরিক, বেঈমান এই মুনাফিকরা বলবে, ডেকে ডেকে বলবে আলাম নাকুম মাআকুম, আলাম নাকুম মাআকুম, আরে আমরা কি তোমাদের সাথে দুনিয়াতে ছিলাম না? আমরা তো দুনিয়াতে তোমাদের সাথেই ছিলাম, আজকে কেন আলো দিচ্ছ না? আজকে আমরা আলো হারা হয়ে গেছি, আজকে পুলসিরাতের রাস্তা আমরা অন্ধকার কিভাবে চলবো? আলাম নাকুম মাকুম, আমরা তো তোমাদের সাথেই ছিলাম, একসাথে বাজার করেছি, একসাথে ঘাটে গেছি, একসাথে হাটে গেছি, একসাথে লাঞ্চ করেছি, একসাথে ডিউটি করেছি, একসাথে চাকরি করেছি, একসাথে বিজনেস করেছি, আজকে কেন আলাম নাকুম মাকুম, আমরা তোমাদের সাথে ছিলাম না? তখন ইমানদাররা উচ্চ স্বরে বলবে ক্বালু বালা, হা, তোমরা আমাদের সাথেই ছিলা, তোমরা দুনিয়াতে আমাদের সাথেই বসবাস করতা, একসাথে চলেছি, একসাথে ফিরেছি, একসাথে আড্ডা মেরেছি, একসাথেই ছিলাম, একসাথেই ছিলাম। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম, কিন্তু তোমরা নিজেদেরকে নিয়ে এমন ফিতনায় ফেলে দিয়েছো, এমনভাবে নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছো, এমনভাবে ক্ষতিগ্রস্ত করেছো। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম, আর তোমরা প্রতীক্ষা করেছিলে কবে হবে না হবে, ওই পুলসিরাতের কথা হুজুর কইছে আসলে কি আছে না না আছে, ও তো কোনোদিন দেখি নেই, ওই যে কিয়ামতের হিসাব নিকাশ ও তো কোনোদিন শুনি নাই, ও তো কোনোদিন দেখি নাই। ওয়া তারাব্বাসতুম, আর তোমরা ছিলে সন্দেহান, হতেও পারে নাও পারে। এক ধরনের মানুষের মধ্যে আছে না কবরের আযাবের কথা কয়, কত কবর খুলে দেখলাম, কোনোদিন দেখলাম না কবরের মধ্যে আযাব। হুজুর কি কন, কত কবর ভাঙলাম চড়লাম, কোনোদিন দেখলাম না একটা সাপ, কোনোদিন দেখলাম না কবরের মধ্যে আযাব। আপনি কি কন, কি ওয়াজ করেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতারাব্বাসতুম ওয়ারতাবতুম, তোমরা সন্দেহান ছিলা যে কবরের আযাব হবে কিনা, কিয়ামতের ময়দানের হিসাব নিকাশ হবে কিনা, পুলসিরাত আসলে পার হতে হবে কিনা, এই বিষয়ে সন্দেহান ছিলা। আলাম নাকুম মাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গররাতকুমুল আমানিয়্যু, আর তোমরা দুনিয়ার আশায় মেতেছিলে, অধিক আশায় মেতেছিলে, দুনিয়ার আশা নিয়ে তোমরা ব্যস্ত ছিলে যে তোমাদের দুনিয়ার লোভ, দুনিয়ার আশা, দুনিয়ার স্বপ্ন, এটাই তোমাদের বাস্তবায়ন করা একমাত্র উদ্দেশ্য ছিল, এছাড়া তোমাদের আর কোনো কাজ ছিল না।
সময় শেষ। এই জন্য মোহতারাম হাজিরিন, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ এরপর থেকে আমরা আলোচনা শুনবো। তো নামাজ আমাদেরকে আদায় করতে হবে। যদি নামাজ আদায় করতে পারি তাহলে আমাদের এই পুলসিরাতটা বিজলির মতো, এরকম বিদ্যুতের মতো আমরা পার হতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার মানার শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা